SIR আবহে একদিকে যখন বিএলওরা প্রবল কাজের চাপের মুখে পড়ছেন এমন অভিযোগ উঠছে, তার পাশাপাশি কিন্তু বাংলাদেশের যে সীমান্ত এলাকা পশ্চিমবঙ্গে, সেইখানে কিন্তু ক্রমাগত বাংলাদেশিদের ভিড় বাড়ছে। গত কয়েকদিন ধরে প্রচুর মানুষকে ইতিমধ্যেই বাংলাদেশে পাঠানো হয়েছে। অন্তত সতেরোশো কুড়ি জন বাংলাদেশিকে ইতিমধ্যেই তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে। সরাসরি আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, গতকালও আমরা জেনেছিলাম যে সমস্ত কাগজপত্র ঠিক থাকলে দিন প্রতি অন্তত দেড়শো জন করে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। এখনো পর্যন্ত মোট কতজনকে ফেরত পাঠানো হলো এবং কি কি কাগজপত্র ভেরিফিকেশনের মাধ্যমে এদেরকে পাঠানো হচ্ছে?
দেখো, BSF সূত্রে যে বিষয়ে জানতে পারছি, যে সংখ্যাটা এখনো পর্যন্ত উঠে এসেছে যথেষ্ট উদ্বেগ তা, এবং তারা কিন্তু নজরদারি সেটা আরো বাড়াতে হয়েছে তাদেরকে। এবং গত সাত থেকে দশ দিনের মধ্যে এই যে হাকিমনগর, এছাড়া তরালি, এই যে দুই সীমান্ত রয়েছে যারা স্বরূপনগর থানার অধীনে পড়ে, এই দুটি সীমান্ত থেকে সব থেকে বেশি এই জমায়েত হচ্ছে যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে তাদের, এবং সংখ্যাটা হচ্ছে সতেরোশো কুড়ি গত সাত থেকে দশ দিনের মধ্যে যারা হচ্ছে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তারপরে তারা যখন অ্যাপ্রোচ করছে তারা বাংলাদেশে ফেরত যেতে চায়, সেখান থেকে তাদেরকে পাঠানো হয়েছে এখনো পর্যন্ত সতেরোশো কুড়ি জনকে। কিন্তু এই পাঠানোর প্রসেসটা কি রয়েছে এবং এক্ষেত্রে যেটা উদ্বেগ তোমাকে বললাম, অনেকেই বলছেন তাদের কিন্তু ভারতীয় আধার কার্ড এবং ভোটার কার্ড বানিয়ে নিয়েছেন এবং সেইটা সেটাও কিন্তু ভাবাচ্ছে সবাইকে। এবং এক্ষেত্রে যখন তাদেরকে তারা কেউ ফেরত যেতে চাইছেন, সেক্ষেত্রে যে বিষয়টা দেখা হচ্ছে তাদের সমস্ত যে তথ্য সেই তথ্য মিলিয়ে দেখা হচ্ছে। কিভাবে মিলিয়ে দেখা হচ্ছে, যেটা হচ্ছে ফরেনার্স আইডেন্টিফিকেশন পোর্টাল, সেখানে যে বায়োমেট্রিক তথ্য সেটাকে রাখা হচ্ছে, পাশাপাশি ফেসিয়াল ফটো সেটা কিন্তু দেখা হচ্ছে, অন্যদিকে ডেমোগ্রাফিক ডেটা, এই সমস্ত ডেটাগুলো কালেক্ট করা হচ্ছে এবং সেই কালেক্ট করার পরবর্তীকালে স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে সেটাকে পাঠানো হচ্ছে এবং স্থানীয় পুলিশ প্রশাসনের তরফ থেকে যখন ক্লিয়ারেন্স দেওয়া হচ্ছে যে এনাদের কোনো রকমভাবে কোনো অপরাধমূলক কাজের সঙ্গে এনারা যুক্ত রয়েছেন কিনা সেই বিষয়টা নিশ্চিত হচ্ছে। নিশ্চিত হওয়ার পর সেই ক্লিয়ারেন্স দিচ্ছে স্থানীয় পুলিশ প্রশাসন যখন BSF এর কাছে, এবং তারপরেই কিন্তু তাদেরকে ভারতের যে সীমান্ত রয়েছে সেখান থেকে তাদেরকে বাংলাদেশের দিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং এক্ষেত্রে এই যে অনেকেই যেটা বলছেন যে তাদের আধার কার্ড বানিয়েছেন, তারা ভোটার কার্ড বানিয়েছেন এবং সেই আধার এবং ভোটার কার্ড যাদের বানানো রয়েছে সেই তথ্য সংক্রান্ত বিষয় এবং যাদেরকে পাঠানো হচ্ছে সেটা আধার ডিপার্টমেন্টের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যাতে তাদের এই আধার এবং ভোটার কার্ড সেটা ক্যান্সেল করা হয়। সেই বিষয়ে কিন্তু তৎপরতা সেটা দেখা যাচ্ছে। সতেরোশো কুড়ি জন এখনো পর্যন্ত সংখ্যা গত সাত থেকে দশ দিনের মধ্যে যারা হচ্ছে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল তা যে বাংলাদেশি, তাদেরকে কিন্তু ফের বাংলাদেশে পাঠানো এখনো পর্যন্ত হয়েছে বলে আমরা BSF সূত্রে এবং পুলিশ সূত্রে জানতে পারছি।
গত কয়েক সপ্তাহ ধরে এই স্বরূপনগর সীমা হাকিমপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে বসবাসকারী, এদেশে যাদেরকে অনুপ্রবেশকারী বলা হচ্ছে, তারা বাংলাদেশে ফিরে যাচ্ছেন। এবং আজকে সকালে নতুন করে কেউ আসেনি। ক্যামেরাম্যান দিব্যেন্দু সিংহ তোমার ছবিটা দেখাচ্ছে যে যারা এসেছিলেন তারা দু তিন দিন ধরে অপেক্ষা করছেন, তারা তাদের নথি পাঠানো হয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর কাছে, সেখানে পরীক্ষা করা হবে। কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি হাকিমপুর চেকপোস্টে BSF এর কড়া নজরদারি এবং সেখানে প্রতিটি গাড়িতে তল্লাশি চালানো হচ্ছে, নজরদারি চালানো হচ্ছে। কিন্তু বাংলাদেশের যে সমস্ত নাগরিকরা এদেশে এসছেন তাদের সমস্ত তথ্য নিয়ে যাওয়া হয়েছে এবং গতকাল ষাট সত্তর জনকে পাঠানো হয়েছে এমনটাই জানা গেছে। আগের দিনকে একশো আশি জনকে পাঠানো হয়েছে। কিন্তু যেটা তাদের বক্তব্য হচ্ছে তাদের বাংলাদেশের বেশ কিছু পরিচয়পত্র আছে, জন্মের শংসাপত্র রয়েছে, এছাড়া স্থানীয় জনপ্রতিনিধির দেওয়া শংসাপত্র রয়েছে, সেই সব দিয়েই তারা ওদেশে চলে যাচ্ছেন। কিন্তু এই যে যারা আসছেন তারা তাদের বক্তব্য হচ্ছে তারা দু তিন দিন ধরে অপেক্ষা করছেন। আপনি কতদিন ধরে আছেন এখানে? হ্যাঁ, তারা এখন কিছু বলতেও চাইছেন না, তারা ধৈর্য হারিয়েছেন। দু তিন দিন ধরে ছোট ছোট শিশুদের নিয়ে তারা অপেক্ষা করছেন, কিন্তু কখন তারা সীমান্ত পেরোবেন সে ব্যাপারে তাদের কাছে কোনো নিশ্চয়তা নেই। কেউ দুদিন, কেউ তিন দিন ধরে অপেক্ষা করছেন। এবং BSF এর তরফ থেকে বলা হচ্ছে যে ফরেনার আইডেন্টিফিকেশন পোর্টাল, সেখানে তাদের নাম নথিভুক্ত করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো অপরাধমূলক রেকর্ড আছে কিনা দেখা হচ্ছে এবং সেই তালিকা বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারপরেই এই স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত পেরিয়ে বাংলাদেশের সাতক্ষীরা জেলায় পাঠানো হচ্ছে।
এগিয়ে থাকে, এগিয়ে রাখে।